বর্তমান যুগে আপনার টাকা পয়সা ইনকাম করার দরকার নাই। আপনি যে জীবিত আছেন, আপনার যে অস্তিত্ব আছে, শুধু এইটুকুর জন্য আপনার সোশ্যাল মিডিয়ায় একটা অ্যাকাউন্ট দরকার। সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, টুইটার হোক, যে কোনো জায়গায় আপনি যে মডার্ন সোসাইটিতে জীবিত আছেন, এইটা প্রমাণ করার জন্য আপনার সোশ্যাল মিডিয়ায় থাকা দরকার। টাকা পয়সা বড় কথা না। মনে রাখবেন, স্বাভাবিক জীবনে যেমন আমরা পাগল পাবো, স্বাভাবিক জীবনে ভালো মানুষ পাবো, স্বাভাবিক জীবনে যেমন হাজী সাহেব পাবো, একই রকমভাবে সোশ্যাল মিডিয়াও আপনি ভালো মানুষ পাবেন, ভালো কন্টেন্ট পাবেন, খারাপ মানুষ পাবেন, খারাপ কন্টেন্ট পাবেন। তবে সোশ্যাল মিডিয়া একটা সুবিধা হচ্ছে, আপনি যদি ভালো ভালো কন্টেন্ট দেখেন, আপনার কাছে ভালো ভালো কন্টেন্টগুলাই আসবে। কিন্তু আপনি যদি খারাপ পাগল ছাগলের কন্টেন্ট দেখেন, আপনার কাছে পাগল ছাগলের কন্টেন্টগুলাই আসবে। তাই আপনি প্রতিটা মানুষ, প্রতিটা ব্যক্তি আপনার অনলাইন বা সোশ্যাল মিডিয়া টাকা পয়সার জন্য না, নিজের বাস্তবতা প্রমাণ করার জন্য আপনি জীবিত আছেন, আপনিও বাংলাদেশের নাগরিক, এই গ্রহে বসবাস করেন, আপনার অনলাইন সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি বাধ্যতামূলক। তো জাস্ট আমরা যেই টেকনিকটার জন্য আপনি এই ছোট্ট ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে আপনি যেই পেশায় যেখানে আছেন, আপনি চাইলে আপনার ব্যক্তিত্বটাকে তুলে ধরতে পারেন। টাকা পয়সা আসতেও পারে, নাও আসতে পারে। বাস্তব জীবনে একটা কাজ করলে আপনার বেনিফিট হইতেও পারে, নাও হইতে পারে। অনলাইন মিডিয়াটাও এরকম, আপনি কাজ করতে থাকেন, দেখবেন যে ধীরে ধীরে আপনার কাজটা যদি ভালো হয়, কারো যদি উপকার হয়, কোনো না কোনোভাবে সে যদি বিনোদন পায়, কোনো কিছু শিখতে পারে, তার কোনো উপকার হয়, সে আপনার ভক্ত হবে, ধীরে ধীরে আপনার চ্যানেলটা গ্রো হবে, আপনিও উপকৃত হবেন। ভিডিওটা ওই জন্যই তৈরি করা। সেই 2017 থেকে এখন পর্যন্ত আমরা মোটামুটি ধীরে ধীরে আপনাদের সামনে কন্টেন্টগুলো তৈরি করতেছি। তো ওই জন্যই হয়তো আজকে আপনারা আমাকে চিনেন, তো আপনাকেও একজন চিনবে, আপনিও আজকে শুরু করে দেন। কি লাগে? কিছুই লাগে না, আপনার হাতের মোবাইলটা দিয়ে শুরু করতে পারবেন।